আসসালামু আলাইকুম। কালকে আমি আপনাদেরকে বলছি যে আমার 50টা পাখির মধ্যে 25টাই মেল হয়ে গেছে। আজকে আমি 20টা মেল যে ভাইয়ের থেকে নিচ্ছি ওই ভাইয়ের কাছে ফেরত দিয়ে আসবো। সেজন্য আমি সবগুলা মেল খাঁচা করে মেলগুলো নিয়ে যাচ্ছি। আমি এখন ভাইয়ের কাছে পৌঁছে দিয়ে আসবো। ভাইয়ের বাসা ফেনী, আমি ফেনী নিয়ে যাব পাখিগুলা। আপনারা দেখতে থাকেন। আমি এখন পাখিগুলো ফেনী নিয়ে যাব। যাতে আমি ডিমের জন্য করছি সেজন্য আমি এতগুলো মেল রেখে কোনো লাভ হবে না, সেজন্য আমি ভাইকে মেলগুলো ফেরত দেওয়ার জন্য যাচ্ছি। আমি এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি, দেখি গাড়ি পেলে আমি ভাইয়ের কাছে নিয়ে যাব। আমরা এখন পাখিগুলো নিয়ে ফেনী যাচ্ছি। আপনারা অবশ্যই ডিমের জন্য পাখি কিনলে মেল রাখবেন না, মেল বেশি রাখলে পাখি ডিম কম পারে, সেই জন্য অবশ্যই ফিমেল রাখবেন ডিমের জন্য যদি করেন। আর যদি বাচ্চার জন্য করেন তাহলে বেশি মেল রাখতে পারবেন, সমস্যা নাই। আমি এখন চলে আসছি, ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি, ভাই আসবে কিছুক্ষণের মধ্যে। ভাইয়ের হাতে মেলগুলো তুলে দিয়ে আমি চলে যাব, কারণ আমি এইসব মেল রেখে আমার লাভ নাই। আমার এমনিতে 5টা মেলের মতো আছে, আর বাড়তি মেল আমি রাখবো না, কারণ আমি তো ডিমের জন্যই পাখি পালবো। অবশ্যই আপনার ডিমের জন্য পাখি পাললে ভালো করে দেখে তারপর পাখি নেবেন। বেশি মেল নিয়ে কোনোই লাভ হবে না, পাখিগুলোকে খাওয়াই আরও বরঞ্চ লস। ভাই চলে আসছে, ভাইয়ের হাতে পাখিগুলো তুলে দিছি, ভাই এখন চলে যাচ্ছে।